ঈদ মোবারক ঈদ মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক,
ঈদ মুবারক সবাইকে জানাই।
আসসালামু আলাইকুম এবং ঈদ মোবারক। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর ঈদের খুশিকে দ্বিগুণ করে দিতে প্রতি বছরই রিলিজ হয় ঈদের গান। আজকের ভিডিওতে এ পর্যন্ত রিলিজ হওয়া সবচেয়ে জনপ্রিয় কিছু ঈদের গান আপনাদের সামনে উপস্থাপন করব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই গানগুলোর মধ্যে কোন গানটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি মেগাস্টার শাকিব খানের ঈদ মোবারক গানটি দিয়ে।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ।
এই গানটি শাকিব খান ও বুবলি অভিনীত পাসওয়ার্ড সিনেমার গান। এই গানটি মুক্তির পর থেকে এখন পর্যন্ত প্রতি ঈদেই বাংলার অলিতে গলিতে আকাশে বাতাসে শুনতে পাওয়া যায়।
ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ।
ঈদের গানের জনপ্রিয়তার শীর্ষে রয়েছে জিৎ ও নুসরাত ফারিয়া অভিনীত বাদশা দ্য ডন সিনেমার মোবারক ঈদ মোবারক গানটি।
সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে।
এই গানটি শুধুমাত্র ইউটিউবে অফিসিয়ালি 100 মিলিয়নের উপরে ভিউ পেয়েছে এখন পর্যন্ত।
ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক।
ঈদের গান হিসেবে সুপারস্টার শাকিব খানের ভাইজান সিনেমার ভাইজান ঈদে এলোরে গানটির জনপ্রিয়তাও কম নয়।
আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর বান্দা আমি জানাই দিল সে সালাম।
সব মিলিয়ে এই গানটিও ভিউ পেয়েছে প্রায় 50 মিলিয়নের উপরে।
ভাইজান ভাইজান ভাই ভাই ভাইজান ভাইজান ঈদে এলো রে।
এবারের ঈদে নতুন যুগ হয়েছে কণ্ঠশিল্পী সাথী খানের এই গানটি।
রং লেগেছে হৃদয় কোণে, ছোট বড় সবার মনে, বিধাতারি এই বিধানে এলো খুশির ঈদ।
এই গানটি রিলিজের পর থেকে ভালো সাড়া ফেলেছে নেট দুনিয়ায়।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক।
ঈদের গানেও পিছিয়ে নেই বাংলার আরেক অলরাউন্ডার হিরো আলম। হিরো আলম ও রিয়ামণি এই গানটিতে অভিনয় করেছেন।
রোজার শেষে ঈদের দিন এলো রে, নতুন সাজে সবাই ঈদ মানাবে।
হিরো আলমের অন্যান্য সব কর্মকাণ্ডে বিতর্ক থাকলেও এই গানটি এখন পর্যন্ত বিতর্কমুক্ত।
মুবারক ঈদ মুবারক।
মুবারক ঈদ মুবারক।
2025 সালে ঈদের গান হিসেবে আত্মপ্রকাশ করেছে ডিএইচ কবির খানের এই গানটি।
নতুন বছরে নতুন রূপে আকাশে খুশির চাঁদ উঠেছে, ঈদ এসেছে, ঈদ এসেছে।
এই গানটির ভিডিও কোয়ালিটি যেমনই হোক না কেন, গানটির কথাগুলো সত্যিই অসাধারণ।
ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
ঈদের খুশিকে দ্বিগুণ করতে নতুন চমক নিয়ে এসেছেন ফোক শিল্পী শিমুল হাসান।
এসেছে খুশির ঈদ, মেতেছে চতুর্দিক, বাজাও রে ঢোল বাজাও রে সানাই, সেমাই খাবো পোলাও খাবো সুরমায়া তোর লাগাবো, নতুন জামা পরবো রে সবাই।
তার গানের কথাগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে।
ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক সবাইকে জানাই।
ঈদের গানে পিছিয়ে নেই বাংলাদেশের আরেক ইউটিউব সেলিব্রিটি রাকিব হাসানও। চলুন তার গানটা একটু শুনে আসি।
মনে লেগেছে রং, বাজে খুশির মাদল, দেখো চাঁদ উঠেছে আকাশে। এলো বছর ঘুরে 30 রোজার পরে আজ খুশির ঈদ এলো রে। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদের গান হিসেবে এ যাবৎকালের সেরা গান হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটি।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ,
এই গানটি সম্পর্কে নতুন করে বলার মতো কিছুই নেই।
এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে আসমানি তাগিদ।
এই গানটি ঈদের সময় শুনে না এমন মানুষ বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
বাংলাদেশে এমন কোনো শিল্পী খুঁজে পাওয়া যাবে না যে এই গানটি এখন পর্যন্ত গায় নাই বা এই গানটি নিজে কাভার করে নাই।
অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে আসমানি তাগিদ।